আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির কাছে শতাধিক আসন চাচ্ছে মিত্র রাজনৈতিক দল ও জোটগুলো। এরই মধ্যে বেশ কয়েকটি দল ও জোট বিএনপির কাছে সম্ভাব্য প্রার্থীর তালিকা জমা দিয়েছে। দু একদিনের মধ্যে আরও কয়েকটি দল তালিকা দেবে। লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP র কেন্দ্রীয় এক নেতা জানান, তারা আগামী নির্বাচনে বিএনপির কাছে ১৫টির মতো আসন চাইবে। গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী তার দলের পক্ষে ঢাকা ৬ আসন সহ ১৫টি আসন চাইবেন। বিএনপির কাছে অর্ধশতাধিক আসন চাইবে গণতান্ত্রিক মঞ্চ। ৬টি রাজনৈতিক দল নিয়ে গড়া এই মঞ্চের নেতারা শনিবার অভ্যন্তরীণ বৈঠক করেছে। ৬ সদস্যের কমিটিও গঠন করা হয়েছে। এদিকে অন্তত ২০টি আসন চেয়েছে ১২ দলীয় জোট। জাতীয়তাবাদী সমমনা জোট চেয়েছে ৯টি। প্রাপ্ত তালিকার তথ্য বলছে, নড়াইল ২ থেকে মনোনয়ন চেয়েছেন জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর Fariduzzaman Forhad. দলটির মহাসচিব মোস্তাফিজুর রহমান মোস্তফা চাচ্ছেন কিশোরগঞ্জ ২ আসন। জাগপার একাংশের সভাপতি খন্দকার লুৎফুর বগুড়া ১, গণদলের এটিএম গোলাম মাওলা চৌধুরী চট্টগ্রাম ১, বাংলাদেশ সাম্যবাদী দলের কমরেড ডক্টর সৈয়দ নুরুল ইসলাম মানিকগঞ্জ ১, বাংলাদেশ মুসলিম লীগের ব্যারিস্টার নাসিম খান ঢাকা ১৭, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির SM Shahadat Bagerhat ১, Democratic লীগের মাহবুব আলম দিনাজপুর ২ এবং এনডিপির আবদুল্লাহ আল হারুন ফেনী ৩ আসন থেকে মনোনয়ন চেয়েছে। এছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলোর তালিকা রয়েছে বিএনপির হাতে। তবে মিত্রদের অনেকেই কৌশলের অংশ হিসেবে বিষয়টি সামনে আনতে চাচ্ছেন না। কয়েকটি দল তালিকা প্রস্তুত করতে কিছুটা সময় নিতে চায়। মিত্রদের কত আসন দেওয়া হবে এই প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, আলাপ আলোচনা চলছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে কয়েকজন নেতার সাথে কথা বলে জানা যায়, সম্ভাব্য একক প্রার্থীদের প্রথম অনানুষ্ঠানিকভাবে সবুজ সংকেত জানানো হবে। মাঠ পর্যায়ে তারা প্রচার প্রচারণা চালাবেন। আসনগুলোই অন্য যারা মনোনয়ন প্রত্যাশা করছেন তারাও সবুজ সংকেত পাওয়া প্রার্থীদের পক্ষে কাজ করবেন। এ সময় তাদের কঠোর নজরদারিতে রাখা হবে। সবকিছু ঠিক থাকলে তফসিল ঘোষণার পর দলের পার্লামেন্টারি বোর্ডের মাধ্যমে প্রার্থিতা চূড়ান্ত করা হবে। বিএনপিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি চলছে পুরোদমে। আসন ভিত্তিক প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়া প্রায় শেষ। এদিকে যুগপৎ আন্দোলনে থাকা মিত্রদের নিয়েই নির্বাচন করতে চায় বিএনপি। এই জন্য আসন ছাড় দেবে দলটি। সব মিলে শতাধিক আসন চায় মিত্ররা। এ অবস্থায় মিত্র দলগুলোর কাছে সম্ভাব্য প্রার্থীর তালিকা চাওয়া হচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাক মিত্ররা কতটি আসন পায়।